আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের বিরাশি পৃষ্ঠা যে একটি চক দেওয়া আছে এবং খালি ঘর দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চকটি সম্পর্কে আলোচনা করার আগে আমাদেরকে জাদুর মাঠ সম্পর্কে ধারণা নিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাদুর মাঠে বলা হয়েছে রবীন্দ্রের বাড়ির পাশে একটা বিশাল বড় জাদুর মাঠ আছে। প্রতিদিন সকালে মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ পরিবর্তন হয়ে যায়, কিন্তু মাঠের ক্ষেত্রফল একই থাকে, অর্থাৎ এর ক্ষেত্রফল এক বর্গ কিলোমিটার। অর্থাৎ রবীন্দ্রের বাড়ির পাশে যে জাদুর মাঠটি আছে সে জাদুর মাঠটি একসময় এক এক আকৃতি ধারণ করে, কিন্তু এর ক্ষেত্রফল এক থাকে। এটি অনেক সময় এভাবে আকৃতি ধারণ করে, অনেক সময় এভাবে আকৃতি ধারণ করে, অনেক সময় ছোট আকৃতি ধারণ করে, কিন্তু এর ক্ষেত্রফল সবসময় কত হয়? এক হয়। অনেক সময় দৈর্ঘ্য দৈর্ঘ্য বেশি হয়, অনেক সময় প্রস্থ দিকে লম্বা হয়ে যায়। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে জানতে পারলাম যে এটি যে এই জাদুর মাঠটি যতই অন্যরকম হয় কিন্তু এর ক্ষেত্রফল এক এক বর্গ কিলোমিটার হয়। অর্থাৎ মাঠের এক পাশের দৈর্ঘ্য অথবা প্রস্থ দেওয়া থাকলে আমাদের অপর পাশের দৈর্ঘ্য অথবা প্রস্থ সহজে বের করা যাবে। যদি মাঠের এক পাশের দৈর্ঘ্য দেওয়া থাকে যে দুই ভাগের তিন কিলোমিটার, তাহলে প্রস্থ আমরা বের করতে পারবো, কারণ এই দুটির গুণফল হবে এক। তাহলে এটি বিপরীত ভগ্নাংশ আমরা নিতে পারি তিন ভাগের দুই সমান সমান কত হবে? এক হবে। অর্থাৎ এই জাদুর মাঠের একটি পাশের যদি দৈর্ঘ্য অথবা প্রস্থ দেওয়া থাকে আমরা অপর পাশের দৈর্ঘ্য প্রস্থ সহজে বের করতে পারবো, কারণ এর ক্ষেত্রফলটা সব ক্ষেত্রেই হবে এক। আমরা জানি একটি ভগ্নাংশ দেওয়া থাকলে এর বিপরীত ভগ্নাংশ যদি আমরা গুণ করি তাহলে এর গুণফলটা হবে কত? এক। এই চক্রটিতে দেওয়া আছে রবিন যেদিকে হাঁটছিল সেদিকে মাঠের দূরত্ব দুই ভাগের এক কিলোমিটার, আর শিশির যেদিকে হাঁটছিল সেদিকে মাঠের দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা যদি এই দুটি গুণ করি তাহলে গুণফল কত হবে? এক হবে। এখানে বলা হয়েছে কে সম্পূর্ণ দূরত্ব অতিক্রম করেছে এবং কেন। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যার দূরত্ব কম সেই সেই ওই প্রান্তে পৌঁছেছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি রবিনের দূরত্ব কম, তাহলে রবিন ওই প্রান্তে পৌঁছেছিল, কারণ দুই ভাগের এক অপেক্ষা দুই বড়। তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যার দূরত্ব কম হবে সেই ওই প্রান্তে সম্পূর্ণ দূরত্ব অতিক্রম করেছিল। এখন আমরা দেখব সোমবার রবিন যেদিকে হাঁটছিল সেদিকে মাঠের দূরত্ব হলো তিন কিলোমিটার, আর শিশির যেদিকে হাঁটছিল সেদিকে মাঠের দূরত্ব হচ্ছে তিন ভাগের এক কিলোমিটার। এক্ষেত্রে মাঠ এক্ষেত্রে শিশির সবার আগে ওই প্রান্তে পৌঁছেছিল, কারণ শিশিরের দূরত্ব হচ্ছে সবচেয়ে কম। তাহলে কে সম্পূর্ণ দূরত্ব অতিক্রম করেছে? শিশির, কারণ তিন ভাগের এক অপেক্ষা তিন বড়। এখন আমরা দেখব মঙ্গলবার রবিন যেদিকে হাঁটছিল সেই দিকে মাঠের দূরত্ব হলো চার ভাগের এক কিলোমিটার, শিশির যেদিকে হাঁটছিল সেদিকে মাটির দূরত্ব দেওয়া নেই, তাহলে চার ভাগের একের বিপরীত ভগ্নাংশ হবে চার। তাহলে এখানে দূরত্ব সবার আগে ওই প্রান্তে পৌঁছেছিল রবিন। আমরা এখানে রবিনের নাম দেব, কারণ চার ভাগের এক অপেক্ষা চার বড়। বুধবার দেওয়া আছে রবিন যেদিকে হাঁটছিল সেদিকে মাটির দূরত্ব হচ্ছে দশ হাজার ভাগের এক কিলোমিটার, আর শিশির যেদিকে হাঁটছিল সেদিকে মাটির দূরত্ব হবে দশ হাজার ভাগের একের বিপরীত ভগ্নাংশ হচ্ছে দশ হাজার। কে সম্পূর্ণ পথ অতিক্রম করেছিল? সেদিন রবিন সম্পূর্ণ পথ অতিক্রম করেছিল, কারণ দশ হাজার ভাগের এক অপেক্ষা দশ হাজার বড়। বৃহস্পতিবার রবিন যেদিকে হাঁটছিল সেদিকের দূরত্ব হচ্ছে দশ হাজার কিলোমিটার, আর শিশির যেদিকে হাঁটছিল এর দূরত্ব হবে দশ হাজার ভাগের এক কিলোমিটার। তাহলে সবার আগে ওই প্রান্তে পৌঁছেছিল শিশির, কারণটা হচ্ছে দশ হাজার ভাগের এক অপেক্ষা দশ হাজার বড়। এখন আমরা দেখব শুক্রবার। শুক্রবার রবিন যেদিকে হাঁটছিল সেদিকে মাটির দূরত্ব হচ্ছে তিন ভাগের সাত কিলোমিটার, তাহলে শিশির যেদিকে হাঁটছিল এর দূরত্ব হবে সাত ভাগের তিন কিলোমিটার। তাহলে এখানে সবচেয়ে কম দূরত্ব সবার আগে পৌঁছতে পারছিল কে? শিশির, কারণ শিশিরের দূরত্ব কম। আমরা এখানে শিশির লিখে নিচ্ছি, শিশির, কারণ সাত ভাগের তিন অপেক্ষা তিন ভাগের সাত বড়। শনিবার এখানে শিশিরের পথ দেওয়া আছে যে শিশির পাঁচ সমস্ত তিন ভাগের দুই কিলোমিটার পথ হাঁটছিল। আমরা এটিকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। প্রথমে তিন এবং পাঁচে গুণ দেব। তিন পাঁচে গুণ দিলে তিন পাঁচে পনেরো আর দুই যোগ করব, অর্থাৎ লবটি যোগ করব। পনেরো আর দুয়ে হচ্ছে সতেরো। আমরা লিখব যে তিন ভাগের সতেরো, তিন ভাগের সতেরো এর বিপরীত ভগ্নাংশ হবে সতেরো ভাগের তিন। অর্থাৎ এখানে রবিন যেদিকে হাঁটছিল সেদিকে দূরত্ব হচ্ছে সত্তর ভাগের তিন কিলোমিটার, আর শিশির যেদিকে হাঁটছিল সেদিকে দূরত্ব হচ্ছে তিন ভাগের সতেরো কিলোমিটার। তাহলে এখানে রবিনের দূরত্ব হচ্ছে কম। আমরা এখানে লিখব রবিন, তাহলে সম্পূর্ণ মাঠ অতিক্রম করেছিল রবিন।
কারণ সতেরো ভাগের তিন অপেক্ষা সতেরো তিন ভাগের সতেরো বড়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত ক্লাস থাকলো। আসসালামু আলাইকুম।